নমস্কার, শুভ দুপুর। চলে এলাম, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আমি আজও চলে এলাম। আজকে দুপুরে মেনুতে আছে একদম সিম্পল, একদম সিম্পল মেনু, ডাল, পাঁপড় ভাজা, সাদা আলু পোস্ত। কেন পোস্ততে ম্যাক্সিমাম সময় আমাদের হলুদ দেয় না।
আমি কোনো সময় দিই না,
হ্যাঁ, ম্যাক্সিমাম সময়, মাঝে মাঝে বছরে এক আধ দিন পরে, কেন ম্যাক্সিমাম সময় বলাই ভালো। আর আছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, একদম পরিষ্কার মেনু।
পরিষ্কার মেনু।
আর ডাল মাছের ঝোল হলে হয়ে যায়। আর পোস্ততে কী হয়, আবার গলায় খুব বিঁধে যায়। পোস্তটা ডালের সঙ্গে মেখে নিয়ে, অনেকে পোস্ত ডাল আলু পোস্ত আর কিচ্ছু লাগে না। আমার হয় ওই এ ডাল, বিউলির ডাল যদি দেয় আমাকে, তাহলে আর পোস্ত ছাড়া কি,
বিউলির ডাল। লোডশেডিং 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 করো, তুমি কথা বলো না, অন্ধকারে কি করা, একটু আলো দেখাচ্ছে।
তাহলে তো হয়ে গেল। দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ, একটু অল্প দেখা যাচ্ছে। হঠাৎই লোডশেডিং, মানে বহু বছর বাদে।
লোডশেডিং হয়ে গেলে কিছু করার নেই, কেন লোডশেডিং আমাদের হয় না, যার জন্য আমাদের বিকল্প কোনো ব্যবস্থাও ঘরে নেই।
হ্যাঁ,
লোডশেডিং হয়ে গেল, আর একে তো আমি কালো মানুষ, তাহলে কত কালো দেখাইবে আমি চিন্তাই করতে পারছি।
হুট করেই কারেন্টটা চলে গেল।
যাই হোক, ঝপ করে যখন চলেই গেল, হয় কি এখন তো দুর্গাপুজোর সব মিটার টিটার বসাই তো, দুর্গাপুজোর প্যান্ডেলে মিটার বসায়, আর মিটার বসাতে গেলে সেই তখন কী করে এলাকার মেন সুইচটা বন্ধ করে দেয়।
এটাই হয়েছে। হুম,
হ্যাঁ, দিয়ে এখন ঘন্টাখানিক এরম থাকবে, তাও কি তাও বাঁচুয়া জলের মেশিনে জলটা তুলে রেখে দিয়েছে, তাই না তো হয়তো এক ঘন্টা ধরে মেশিনে জল না তুলে রেখে দিলে খুব অসুবিধা হয়, জলের জন্য অন্তত অসুবিধা, কেন দুপুরবেলা লোকে চান টান করে, তাই না? আর এই অন্ধকারে বসে দু চারজনের নাম করা কি ঠিক হবে? কেন অন্ধকার, আজকে অন্ধকারে বসে কারোর নাম বোধহয় করাটা ঠিক হবে না।
আজকে আর নাম ইয়ে করো না। হ্যাঁ, আমি তো যেতেও পারছি না, তোমার মোমবাতি আনবো।
না, মোমবাতি এনে যাবে কী করে, তাহলে তো আমাকেই উঠে নিয়ে আসতে হবে। তো আমি গিয়েই মোমবাতিটা নিয়ে আসি, প্লিজ একটুখানি।
হুম, সেটাই। দাঁড়াও দাঁড়াও, তুমি মোমবাতি ইয়ে ঠাকুরের আসন উপরে, উপরে আছে।
হ্যাঁ জানি জানি আমি জানি, প্লিজ একটুখানি অনুমতি নিয়েই যাচ্ছি। হ্যাঁ, খাবার ছেড়ে উঠতে নেই, লোডশেডিং যখন হয়েই গেছে তাহলে আসি আমি একটুখানি, এক মিনিট, এক মিনিটের মধ্যে এসে যাবো।
হুম, আসলে মোমবাতিটা হলে তবু একটু মুখটা দেখা যাবে না, একেবারে একটা সাইডে ওই পাশের আলোটা, ওই ঘরের আলোটা এখানে আসছে, সেই জন্য একটুখানি ইয়ে হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে অন্ধকার হয়ে গেছে একদম। হয়ে গেছে।
আসল কথা বড্ড কালো তো, মুখটা দেখতে গেলে আমার বড্ড কালো মানুষ আমি, কি করা যাবে, বড্ড কালো মানুষ আমি, তাই মুখটা দেখতে গেলে একটু লাইট জ্বেলে দেওয়াটাই ভালো, তাই না? কি
না খাবেও তো, তুমি খেতে বসছো তো।
ঋত্বিকা পিঠা কি বলে কি জানি জানি না,
ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে।
ঋত্বিকা পিঠা আবার কি বলে জানি না। অঙ্কুশ কালকে ভালো কথা বলেছিল,
হুম,
বলে কালো হলে তোমার মনটা ভালো। আমি বলি না রে বাবা, তোমরা দূরের থেকে যেটা দেখো ওটা ঠিক না, দূরের থেকে যেটা দেখো সেটা ঠিক না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চেষ্টা করলাম আর কি। যাই হোক, আজ দুপুরের মেনুতে আমি বলেই দিলাম, বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে, তখন লাইট ছিল,
এ তখন লাইট ছিল কিন্তু।
লাইটটা ছিল।
এইবার দু চারজনের একটু নাম বলি, বুঝলেন? কেন ওই আমার ওই খুব ওই যারা যে বাচ্চা মেয়ে নাতনিগুলো আমার থাকে তাদের নাম একটু না বললে নিজের কাছে নিজের কাছে না না প্রথমেই আমার ননমের নাম বলবো, নোনেম বাপ্পা ভট্টাচার্য।
শুধু নাতনি না, নাতিরাও থাকে। না তো ওটা তো, ও তো তোমার বোন ভাই, বাপ্পা হচ্ছে ভাইপো।
হ্যাঁ, নোনেম বাপ্পা ভট্টাচার্য, শুভম তিলোত্তমা রায়, সুবীরবাবু রাধিকা চ্যাটার্জি, আর এদিকে অনুভব অনুভব ভৌম অনুভব তাই তো, অভিনব ভৌমিক, টিনা দাস, অভিনব ভৌমিক, টিনা দাস।
টি টিনা দাস, অভিনব, হ্যাঁ অভিনব ভৌমিক,
এইবার আসি আমার নাতনিদের কথায়। পৃথা, অঞ্জলি, ঋত্বিকা, নমিতা বা ডল মণ্ডল, আর নূপুর মিত্র, পায়েল মিত্র, রুমা, হ্যাঁ একশো বার রুমা।
রুমা, হুম
রুমা সবসময় আমার সঙ্গেই থাকে, লাইভে আসতে পারছে না হয়তো কোনো কারণে, হয়তো আসতে পারছে না।
হুম সোমা, সোমা রায়, সোমা রায়,
আর এদিকে সোমা রয়, সুমিত্রা রয়, সোমা রায় কিন্তু সবসময় আমার সঙ্গে থাকে।
হুম হুম
আর সবাইকে বলি সোমা রায়ের একটা চ্যানেল আছে, হ্যাঁ, ও সুন্দর সুন্দর লেখে, ওর কোনো ছবি টবি নেই, সুন্দর সুন্দর লেখে
না দুই একটা ছবি টবি আছে, আমি গেছিলাম।
আছে, আমি দেখিনি অত ভালো করে। যা সবাইকে অনুরোধ করি সোমা রায়ের চ্যানেলটাকে একটু সবাই যদি একটু গিয়ে আমরা সাপোর্ট করে বন্ধু করে যাই না সোমা রায়কে, তাহলে ও একটু উৎসাহ পাবে আর কি, তাহলে ও আরও সুন্দর সুন্দর লেখা দিতে পারবে। সোমা রায় দুর্গাপুরে থাকে, সুন্দর সুন্দর লেখে, আমি দেখেছি ও লেখার বাঁধন খুব ভালো, লেখনীটা খুব ভালো লাগে। আর এদিকে আছে আমার আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, আচ্ছা পর্ণব মণ্ডল, আনিসচন্দ্র, আর নাম না বললে ওদের ইউটিউব বাজার শিবানী,
ইউটিউব বাজার শিবানী, হ্যাঁ
ইউটিউব বাজার শিবানী, আমি নাম মনে করে করে বলছি আমি। থোর অ্যান্ড মম মানে নীতি, আচ্ছা পৌলমী দেব আছে, সোনালী পাল আছে, একটু মনে করে করে নেই, অভয় পাল আছে, প্রশান্ত হালদার আছে, একটু মনে করে নিয়ে আমাকে সুযোগ, মনে করার সুযোগ,
অল্প করে আগে ঢালে ঢালে দেখো তার।
মনে করার সুযোগ দিলেই আমি পেয়ে দেবো। হ্যাঁ, কিন্তু আমি খারাপ লাগলো কখনই, কালকে আমি কাগজ দেখে দেখে একষট্টি জনের নাম বললাম, একষট্টি বাষট্টি জনের নাম বললাম, আর কমেন্ট, ও ঋত্বিকা আমার খুব কাছের, ঋত্বিকার নামটা কেন বলাটা আগেও, না না অঞ্জলির নাম আগে বলেছি, মাথা খারাপ, অঞ্জলির নাম নাম বসলাম, কালকে হয়তো আমি দুপুরবেলা আমাকে বসতেই দেবে না এখানে, হ্যাঁ একদম খেতেই দেবে না।
অঞ্জলি তোমার কাছের না? ও অঞ্জলি খেতেই দেবো না আমি তোমায়।
অঞ্জলি, পৃথা চক্রবর্তী, ঋত্বিকা, ঋত্বিকা তো আমার রিষড়ার মেয়ে, হ্যাঁ খুব শান্ত এবং হ্যাঁ হ্যাঁ ওর মুখটা দেখে মনে হয় শান্ত প্রকৃতির।
ঋত্বিকা, ঋত্বিকা শান্ত, শান্ত কথাবার্তায় মনে হয়, কথাবার্তায় মনে হয় খুব শান্ত। হুম
খুব শান্ত প্রকৃতি। তবে এরাও এক্ষুনি বলে কেন আমরা শান্ত না, আমরা ভালো না, সবাই ভালো। হ্যাঁ, কিন্তু ঋত্বিকার মধ্যে একটা বেশ গুছিয়ে
না, আসলে আমাদের তো বয়স হয়েছে, আমাদের মানে লেখা, এই যে লেখার অভিজ্ঞতাতে মনে, ও লেখা দেখে অভিজ্ঞতা করি আর কি, যে মনে হয় যেন এ শান্ত, এ একটু চঞ্চল, এরকম মনে হয় আর কি।
লেখা থেকে বুঝি বুঝতে পারি।
লেখা দিকে একটু মনে হয় আর কি, আমরা ঠিক কিনা জানি না।
আমি যদি আমি সুবীরবাবুর লেখা দেখে যদি কেউ ভাববে যে সুবীরবাবু ছটপটে না, সুবীরবাবু একদম জেন্টেলম্যান।
তাই জেন না, জেন্টেলম্যান, দাদার লেখাতে একদম জেন্টেলম্যান। আর তোমার ইয়ে
শুভম, শুভম হচ্ছে কি হলো ওই ভাই ক্লাসে, দাদাকে ভাই যেরকম ভাবে, হ্যাঁ দুষ্টু মিষ্টি, ঠিক ওইভাবে।
শুভ শুভ দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি।
আর মাহিম আছে, কিন্তু মাহিমের নাম বলো না তুমি, কিন্তু মাহিমের নাম তুমি মনে করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, মাহিম মাহিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহিম মাহিম তোমার সঙ্গে আমি বসবো যখনই দেখবো একটু বাজে কম আসছে, বাজে মানুষ কম আসছে, তখন বসবো।
মাহিম,
ও বলে খুব যে একটুখানি দিদা দিদি দিদিমা একটু বস, হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম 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 দিদার সঙ্গে একটু কথা বলবে, দিদাকে একটু দেখবো। কিন্তু ওখানে এত বাজে লোক আসে না, এত খারাপ খারাপ কথা লেখে তো। আজকে তো ওটার জন্য লিস্ট নিয়ে বসিনি, কারণ লিস্ট নিয়ে বসলে তো এসব পঁয়ষট্টি জনের নাম করবো, তো গুনে গুনে কুড়িটা কমেন্টই আসবে। আর অঙ্কুশ তো এখন খুব ব্যস্ত, তা সত্ত্বেও অঙ্কুশ এসে লাইক করে দিয়ে যায়। আর বাবার ফোনটা নিয়ে এসে, বাবার দাদু দাঁড়াও দাঁড়াও আমি বাবার ফোনটা নিয়ে আসি।
আচ্ছা, আকাশ কিন্তু আজকে থেকে তোমার সঙ্গে একদম, আকাশের সোম, আজকে কি ও আজকে সোমবার না, সোমবার আকাশে আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে।
হ্যাঁ আজকের থেকে আর পারবেন ও পাওয়া যাবে না আর।
হ্যাঁ, আকাশ মণ্ডল। না না, আকাশ আজকে থেকে, আজকে পরীক্ষা হয়ে শেষ, এরপর থেকে তোমার সঙ্গে ও সব, তুমি যখনই লাইভে আসবে আকাশ আসবে।
হুম, এমনিতে আকাশ থাকে।
হ্যাঁ সে তো জানি। আর কীরকম পিকনিক করছে, আবার বলছে যে আমি মাঝে মাঝে ইয়ে করছি, তোমাকে খেপে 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 তোমাকে তোমাকে লিখছি। আমি ওর লেখাগুলো পড়ি আর খুব হাসি। আকাশ।
ইউটিউব বাজে আবার ইন্ধন দিল, এবং মাংস কম হোক ডিজেটা যেন জোরে হয়।
হ্যাঁ। <laughs> ঠিক আছে।
আর শিবানী তো বলেই দিয়েছে দাদু আমার নাম করে না, নাম করি রে মা, নাম করি।
না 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 না, ও বুঝেছে, তুমি যখন কালকে বললে না যে এই কারণেই করি না, ও তখন বুঝেছে। ভালো মেয়ে। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ আট হয়ে গেছে তো, আমি রাখি।
খাই অন্ধকার তো, সবাই একটু লাইক করে হাইপ দিয়ে কমেন্ট করে দেবেন।
হ্যাঁ
ঋত্বিকা একটু তুমি ওপরে প্রথম কমেন্টটা তুমি করবে, কষ্ট করে লাইক করে হাইপ করে এই কথাটা লিখে দেবে, সবাই একটু ওইভাবে লিখতে, আগে লাইক তারপরে হাইপ তারপরে কমেন্ট, সবাই এইভাবে করলে খুব ভালো লাগে।
একটু কষ্ট, হুম ঠিক আছে।
আর যদি কেউ শেয়ার করে দেয় তাহলে জানতে হবে।
আজকে একটু সব কষ্ট করে দেখেও।
হ্যাঁ, আর এদিকে আছে আরেকজনের নাম আমি বলতে ভুলে যাই, ও কি একটা বললো, অঙ্কিতা বললো,
কে গো? ও,
ও খুব রোজ আসে।
আর একজন কালকে অনেকবার করলে ওর নাম করেছো?
ও
অনেকবার বললে না যে ওর নাম করো, করা হয়নি।
প্রশান্ত হালদারের নাম করা হয় না, অভি ব্যানার্জির নাম করতে ভুলে যাই মাঝে মাঝে।
না, মেয়ে মেয়ে মেয়ে
পিতা পিতা হ্যাঁ বাবা, পিতা গাড়ি পাঠিয়ে দেবে না আমাকে, পিতা গাড়ি পাঠিয়ে দেবে, আমি এখানে মালদা যাবো।
পৃথা, পিতার নাম করেছো? সবাই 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 আচ্ছা, সবাই ভালো ভালো থাকো, সুস্থ থাকো।
একদম একদম। সবাই ভালো থাকো, সবাই চুটিয়ে পুটিয়ে আনন্দ করো।
আমাদের লোডশেডিং।
আর আমি ঘরে বসে ডাল ভাত খাই, তোমরা আনন্দ করো।
তুমি তুমি তো ডাল ভাতই খাও গো। সবাই কমেন্টে জানাবে দাদুর কথাটা ঠিক না ভুল। দাদু রোজই ডাল ভাত খায়। ঠিক আছে, রাখি। হ্যাঁ।